আহারে, সকাল সকাল গোবরে পা দিয়ে দিলাম। ইস, পাটা একবারে নোংরা হয়ে গেল রে। এখানে গোবর আসলো কি করে? কে যে গোবর রাখলো কে জানে। তাকে একবার ধরতে পারি তার খবর আছে। ইস, পাটা পুরো নষ্ট করে দিল। ধুর ধুর।
এই পুটি, আস্তে আস্তে হাস, জোরে জোরে হাসিস না বুঝলি।
<laughs> আমি কি একা হাসছি নাকি? তুইও তো জোরে জোরে হাসছিস।
কি রে, কি হলো? সকালবেলা এমন হইচই করছিস কেন?
দেখ না, কে যেন ঘরের দরজার সামনে গোবর রেখে গেল। পা দিয়ে তো একদম যাচ্ছে তাই অবস্থা। দেখ কি অবস্থা, পাটা আমার পুরো নোংরা হয়ে গেল সকাল সকাল।
গতকাল আমার বেলায়ও এমন হয়েছে। চাল থেকে নামার সময় একদম গোবরে পা দিলাম। ভাবছিলাম ভুলে মনে হয় এমন হয়েছে, কিন্তু এখন তো দেখছি কেউ না কেউ এই কাজটা করছে বুঝলি।
যদি ধরতে পারি না তাহলে একদম ভর্তা বানিয়ে ছেড়ে দেবো বুঝলি।
এখন তাহলে যা, পুকুর পাড়ে গিয়ে স্নান করে আয়, তা না হলে তোর গা দিয়ে যা গন্ধ ছাড়বে না গোবরের।
ঘরের ভিতর থেকে তাহলে আমার জামা কাপড়টা এনে দে, গিয়ে পুকুর পাড়ে একটু স্নান করে আসি। আহ, জলে নেমে কি যে শান্তি। আহা, জলটা মনে হয় একদম একটু গরম করে রেখেছিল কেউ। স্নান করেও বেশ ভালো লাগছে।
পুটি শোন, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
কি বুদ্ধি?
শোন, কাপড়গুলো নিয়ে আমরা লুকিয়ে ফেলি, যেন স্নান থেকে উঠে জামা কাপড় খুঁজে না পাই।
বুদ্ধিটা তো বেশ ভালোই, কিন্তু জামা কাপড়গুলো কে আনবে?
তুই গিয়ে একটু নিয়ে আয় না। তুই তো দেখতে খুব রোগা আছিস, তোকে কেউ বুঝতেই পারবে না।
সব কাজ শুধু তুই আমাকে দিয়ে করাস। আচ্ছা ঠিক আছে, আমি গিয়ে কাপড়গুলো নিয়ে আসছি। এই নে কাপড়গুলো, এইগুলো এখন কি করবি?
চল, ওই যে পাশে গর্ত রয়েছে, গর্তের মধ্যে রেখে ডালপালা দিয়ে ওপর দিক দিয়ে ঢেকে দিই।
কি ব্যাপার, কি হলো? এখানেই তো সব জামা কাপড়গুলো রেখেছিলাম, তাহলে কোথায় গেল? কে নিয়ে গেল এগুলো? কাউকে তো দেখছি না। এই গ্রামে আসার পর থেকেই কি যে হচ্ছে কিছুই বুঝতে পারছি না। কে যে এমন করছে আমার সাথে। এখন আমি কেমন করে ঘরে যাই?
কি হে অরুণ কাকু, এভাবে কোথায় যাচ্ছ? তা বুঝি তোমার কোনো কাপড় জামা নেই?
তোরা এখানে কি করছিস? আর আমি কোথায় যাচ্ছি, আমার কি হয়েছে তাতে তোদের কি?
আমাদের তো কিছু না, কিন্তু কেমন যেন তোমাকে বিচ্ছিরি লাগছে।
ওরে বিচ্ছুর দল, তোরাই মনে হয় এই কাজটা করেছিস, তাই না? না হলে সকাল সকাল তোরা এখানে আসবি কেন?
আমরা কেন তোমার পেছনে লাগতে যাব? শুধু শুধু আমাকে কেন দোষ দিচ্ছ?
দাঁড়া, তোদের এখন আমি মজা দেখাচ্ছি। তাড়াতাড়ি বল, জামা কাপড়গুলো কোথায় রেখেছিস বল, নাহলে কিন্তু মেরে পিঠের চামড়া তুলে নেবো। তাড়াতাড়ি বল।
দাঁড়াও দাঁড়াও, মেরো না। এই যে গর্তের মধ্যে ঝোপের কাছে ওখানে রয়েছে, যাও ওখান থেকে দিয়ে নিয়ে নাও।
এবারের মতো মাফ করে দিলাম, আবার যদি আমার সাথে এমন করিস না, তখন মজা দেখাবো কিন্তু।
কিরে অরুণ, কি মনে করে এমন সময় আমাদের ঘরে আসলি?
চাকরি বাকরি করে একঘেয়েমি লাগছে, ইচ্ছে করছে বাপ কাকার বাড়ি থেকে একটু ঘুরে আসি। অনেক বছর তো হলো ওদিকটা যাইনি।
ঠিকই বলেছিস, আমারও কেমন জানি ঘরে থেকে থেকে আর ভালো লাগছে না। চল দুজনে মিলে ঘুরে আসি, আর এই বর্ষায় বাড়িটার যে কি অবস্থা দেখেও আসি।
বাড়িতে তো অনেক ফলের গাছ, ফুলের গাছও আছে, সামনে বিশাল একটা পুকুরও রয়েছে, সেখানে মাছ বড় বড় হয়ে গেছে। আমরা তো কখনো যাইনি। চল তাহলে আগামীকালই দুজনে রওনা দিই।
ঠিক আছে, তাহলে সেই কথাই রইল, আগামীকাল সকাল সকাল দুজনে রওনা দেব।
আমি তাহলে যাই এখন, আমার আবার কিছু কাজ আছে বাইরে।
এই মাত্রই তো আসলি, এখনই চলে যাবি? কিছু তো একটু খেয়ে যা।
না এখন না, কাল সকালে আগে রওনা দিই। এখন আমার কাজগুলো সেরে নি বুঝলি, দেরি হয়ে যাবে। আমি তাহলে এখন গেলাম। দেখছিস বাড়িটার কি অবস্থা? আমরা যে আসি না, কীরকম শ্যাওলা জমে আছে, বাড়ির চাল সব নষ্ট হয়ে গেছে। আশেপাশে কেউ একটু দেখছেও না।
তাই তো দেখছি, আশেপাশে যারা আমাদের আত্মীয় স্বজন রয়েছে তারাও তো অন্তত একটু বাড়িটা উঠোনটা ঝাঁট দিতে পারে আর বাড়িটাকে পরিষ্কার করে রাখতে পারে, কিন্তু কিছুই করছে না। তার মধ্যে দেখ, উঠোনে আবার দুটো পুচকি পুচকি বাচ্চা বসে খেলা করছে রে।
তোমরা কে? আমাদের এই বাড়িতে কেন এসেছো? এই উঠানে তো আমরা সবসময় খেলা করি, তোমরা এখানে কি চাও?
দেখ দেখ, আমাদের বাড়িতে আমরা এসেছি, এ বাড়ি নাকি এই পুচকিটার।
আমাকে পুচকি বলবে না, আমি অনেক বড় হয়ে গেছি। তা কেন এখানে এসেছো বললে না তো?
তোমাকে কি কৈফিয়ত দিতে হবে কেন আমরা এখানে এসেছি? এটা আমাদের বাপ কাকার বাড়ি, এখানে আমরা ছোটবেলায় বড় হয়েছি। শহরে থাকি, তাই অনেকদিন পরে আমার বাড়িতে আবার আসলাম।
এটা যে তোমাদের বাড়ি তার প্রমাণ কি? আর তোমাদেরকে তো আমি কখনো দেখিনি।
আরে বললাম তো, এটা আমাদের বাড়ি। এখন তোমরা যাও এখান থেকে, আমরা আমাদের বাড়িটা একটু পরিষ্কার করব।
তোমরা আমাদেরকে এখান থেকে ভাগিয়ে দিলে তাই না? দাঁড়াও, সুযোগ মতো আমিও তোমাদের মজা দেখাবো। চল পুটি, এখানে মনে হয় আর খেলতে পারবো না, এখন অন্য জায়গায় দেখতে হবে। আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছো, আমাদের খেলার জায়গাটাতে আর খেলতে পারবো না। তোমরা এখন ঘর বাড়ি ঠিক করে এখানেই থাকবে তাই না? দাঁড়াও, সবকিছু পরিষ্কার করো, এরপরে আমি তোমাদের মজা দেখাচ্ছি।
চালে বসে তো অনেকক্ষণই কাজ করলাম, এবার চাল থেকে নিচে নামি। ইস, কিসের মধ্যে যে পাটা দিয়ে দিলাম, ইস, এ তো দেখি গোবর। আমার পাটা একদম নোংরা হয়ে গেল রে। ইস, এখানে গোবর আসলো কেমন করে? আগে তো ছিল না। কেউ তো নেই, কাউকেই তো দেখছি না। কে যে এমন করেছে বুঝতেও পারছি না। যাই, কল থেকে পাটা ধুয়ে আসি, তারপরে ঘরে যাই।
আমার তো সব কাজ গোছানো হয়ে গেছে, দরজা জানলাগুলোও পরিষ্কার করে ফেলেছি, সব ঠিকঠাক মতো লাগিয়েও দিয়েছি, এখন আর কোনো সমস্যা হবে না।
আমিও ঘরের চালগুলো গুছিয়ে রেখেছি। এদিকে তো সন্ধ্যা হয়ে আসলো, আমার মনে হয় বাইরে গুড়ি গুড়ি বৃষ্টিও থেমেছে, তাই না রে? পাশের বাড়িতে আমাদেরকে বলল খাওয়া দাওয়া করে আসতে, তা যাবে নাকি?
গেলে তো মন্দ হয় না, কাজ করতে করতে খুব খিদেও পেয়ে গেছে, এখন আর নিজেরা রান্না বান্না করে খেতেও মন চাইছে না।
ওই ট্যাপা, কই গেলি? সারাদিন খালি এদিক ওদিক ঘোরাঘুরি আর খেলা করা।
এই তো মা, আমি এসেছি।
পাশের বাড়িতে যে নতুন মানুষগুলো এসেছে, যা তো ওদেরকে একটু ডেকে নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে মা, আমি এক্ষুনি যাচ্ছি ওদেরকে ডেকে আনতে।
কি রে পুচকে, এসেছিস? সেই কখন থেকে তোর জন্য অপেক্ষা করছি, শেষমেশ তুই আসলি তাহলে।
আমার জন্য কেন অপেক্ষা করবে? আমার কাছে আবার তোমাদের কি কি কাজ?
আমাদের অনেক খিদে পেয়েছে। তোমার বাবা তো বলল যে খাওয়ার ব্যবস্থা আছে, তাই তোমার জন্য অপেক্ষা করছিলাম। সারাদিন এত পরিশ্রম করে এখন আর নিজেদের রান্না করে খাওয়ার মতো ইচ্ছে বা শক্তি কোনোটাই নেই।
হ্যাঁ, তোমরা তো পেটুক, তাই তো অন্যের বাড়িতে খেতে খুব ভাল লাগে। চলো চলো, মা রান্না করে বসে আছে।
এসো, ঘরের ভেতরে এসো। কতদিন পরে তোমরা এই গ্রামে এলে, এবার তো তাহলে বেশ কিছুদিন থাকবে, তাই না?
সেই ছোটবেলায় বাবা যে আমাদেরকে শহরে নিয়ে গেল, এরপর তো আর আমরা কখনো গাঁয়েই আসলাম না। বাবা তো তাও মাঝে মধ্যে আসতো।
প্রবীরের বাবা তো সেই ছোট থেকেই ওকে শহরে নিয়ে চলে গেছিল, কিন্তু আমার বাবা তো বেশ কিছুদিন এখানেই এই বাড়িতে থাকতো। আমি চাকরি বাকরির জন্য শহরে গেলাম, এরপর বাবা মারা গেলেন, আর বাড়িতেও আসা হলো না।
দেখো তো একটু খেয়ে কেমন হয়েছে। আর শহরে তোমরা কত ভালো মন্দ খাও, আমাদের গ্রামের রান্না তোমাদের কেমন লাগে একটু বলো তো।
খাবারটা অনেক ভালো হয়েছে। শহরের থেকে গ্রামের রান্না যে এত ভালো হয় তা আগে জানতাম না।
আমরা বেশ কিছুদিন এখানে থাকবো, আর রান্না বান্না নিয়ে আপনাকে ভাবতে হবে না। আমরা নিজেরা রান্না বান্না করব, তার জন্য যা যা লাগে সব কিছু নিয়ে এসেছি।
ভালোই হয়েছে, নিজেদের বাড়িতে নিজেরাই রান্না করে খাবে, আমাদের বাড়িতে এসে আর জ্বালাবে না।
এই টাপা, তুই এখানে দাঁড়িয়ে কি করছিস? যা, ওদের জন্য একটু জল নিয়ে আয়।
শুধু আমাকেই কেন বলো তো, নিজে গিয়ে আনতে পারে না বুঝি?
তোকে যেটা আমি বলেছি তুই সেটাই কর, যা তাড়াতাড়ি।
এই লোক দুটো বাড়িতে আসার পর থেকে কোনো শান্তি নেই। আগে তো তাদের বাড়িতে খেলা বন্ধ করেছে, এখন আবার আমাদের বাড়িতে খেতে এসে সব কাজ আমাকে দিয়ে করাচ্ছে।
বৌদি, আমার খাওয়া শেষ হয়ে গেছে, এখন তাহলে উঠলাম।
আমারও খাওয়া শেষ হয়ে গেছে, আমরা তাহলে এখন যাই।
তোমাদের যদি কখনো কোনো কিছু লাগে তাহলে আমাকে বলো, আমি বরং তৈরি করে ট্যাপার হাত দিয়ে পাঠিয়ে দেবো।
হুম, আচ্ছা, ঠিক আছে।
রান্না বান্নার জন্য কিছু বাজার লাগতো, তাই তো এসেছি। আর খুব চা খেতেও ইচ্ছা করছিল।
আচ্ছা, ওই সামনে বসো, তোমার জন্য চা বানিয়ে দিচ্ছি, আর সাথে বিস্কুটও দিচ্ছি। এই নাও, চা বিস্কুট রয়েছে, খুব ভালো চা, এটা খেয়ে দেখো।
হুম, এ চাটা খুব মজার হয়েছে, খুবই ভালো হয়েছে। এই গ্রামে তো খুব ভালো লাগছে। এখানে ঘোরার মতো আর কি কি আছে গো? আর কোন কোন জায়গায় ঘোরা যায় এখানে?
কাল এই গ্রামে মেলা বসবে, মেলাতে অনেক কিছু পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর জিনিস এখানে তৈরি হয়। তোমরা কাল এখানে মেলায় আসতে পারো।
তাহলে তো খুব ভালোই হয়। মেলা দেখার খুব ইচ্ছা ছিল, সেই ছোটবেলায় দেখেছি, পরে আর দেখা হয়নি। কাল যখন এখানে মেলা হবে, আহা খুবই আনন্দ হবে গো, দেখতে পারবো আমরা।
তোমার ঘরে বাজার লাগবে, তা আমাকে বলো কি কি দেব। আমার কাছে তো সবই রয়েছে।
এই কিছু চাল ডাল, লবণ, তেল, এইগুলোই লাগবে। আর আমাদের কতগুলো বিস্কুটও দিয়ে দিও তো, বিস্কুটগুলো খেতে বেশ ভালোই লাগছে।
এই নাও, এখানে তুমি যা যা বলেছো সব কিছুই দিয়েছি।
তাহলে কত টাকা হলো সব মিলিয়ে?
এই সব মিলিয়ে 200 টাকা হয়েছে।
এই যে টাকাটা, তাহলে আমি বাড়ি গেলাম। এখন তো দেখি যখন তখন বৃষ্টি নামে। কাল যদি মেলায় বৃষ্টি নামে তাহলে তো সব নষ্ট হয়ে যাবে। ছাতাটা আনতেও তো ভুলে গেলাম। গাছের নিচে কিছুক্ষণ অপেক্ষা করি, বৃষ্টিটা থামলে এরপর বাড়িতে যাব।
কি রে, সকালবেলায় কই গেছিলি? আর এরকম ভিজে ভিজে আসলি যে?
আর বলিস না, ঘরে তো রান্না করার কিছুই নেই, তাই বাজার করে নিয়ে আসলাম। আর আসার পথেই বৃষ্টি, ভিজে একদম চুপচুপে হয়ে গেছি দেখ।
এই যে গামছা, এটা দিয়ে গাটা মুছে ফেল। তা বাজার থেকে কি কি আনলি? খুব খিদে লেগেছে রে।
দুপুরের জন্য চাল ডাল সব নিয়ে এসেছি, এগুলো দিয়ে খিচুড়ি রান্না করব। আর সাথে বিস্কুট আর রুটি এনেছি, এগুলো খেয়ে নে, সাথে কলাও আছে।
ঠিক আছে, আমি খাচ্ছি, তুই তাহলে রান্না বান্না সব কিছু বসিয়ে দে, পরে একসাথে দুজনে খাবো।
কি রে পুটি, কি দেখছিস?
তোমরা কি করছো তাই দেখছিলাম। তোমরা তো আমাদের জন্য কিছু আনলে না।
অরুণ, আমার ব্যাগে গিয়ে দেখ তো, ওখানে বেশ কিছু চকলেট রয়েছে, ওগুলো এনে পুটিকে দে।
এত চকলেট আনলি কখন আবার?
শহর থেকে আসার সময় নিয়ে এসেছি। ভাবলাম কেউ না কেউ তো থাকবেই, তাদেরকে তো দিতেই হবে। আর যদি না থাকে তখন তুই আর আমি দুজনে মিলেই খেয়ে ফেলবো। <laughs>
আমাকে না দিয়ে সব পুটিকে দিয়ে দিচ্ছ। আমি তোমাদের জন্য এত কিছু করছি আর তোমরা আমাকে একটাও চকলেট দিলে না।
প্রবীর, ট্যাপাকে তুই কিছু দিবি না? এই পুচকিটা তো অনেক পাজি, আমাদের পিছনে সারাক্ষণ লেগেই আছে। তা ওইটার জন্য কিছু আনলি না?
আমি আবার কি করলাম তোমাদের? আমি তো আরো তোমাদের ভালোর জন্যই সবকিছু করেছি।
ভালোর জন্যই করেছো তাই না? সকালবেলা দরজার সামনে গোবর রেখেছে কে? তুই তো রেখেছিস তাই না?
ও এই কথা, তা না হয় একটা গোবর রেখেছি, তাই বলে আমার সাথে এরকম করবে?
আচ্ছা হয়েছে হয়েছে, এবার মতো মাপ করে দিলাম। এই নে তোদের চকলেট দিলাম।
তোমরা তাহলে কি খাবে, কি রান্না করবে? দুজনা মিলে তো দেখলাম বাজার করে এনেছো।
আমরা দুপুরের জন্য খিচুড়ি রান্না করব। তোরা দুজনে আমাদের সাথে থাক, আমরা সবাই মিলে পিকনিকের মতো করে মজা করে খিচুড়ি আর মুরগির ঝোল দিয়ে খাবো, কেমন?
তাহলে তো অনেক মজাই হবে।
কাল নাকি মেলা বসবে, তাহলে আমাদেরকে মেলা ঘোরাতে নিয়ে যাবি তো তোরা?
হ্যাঁ হ্যাঁ, কাল তো অনেক সুন্দর মেলা হবে। আমরা দুজন তোমাদেরকে মেলায় সব খেলে ঘোরাবো, আর কোথায় কি আছে সবই দেখাবো।
আগে আমরা খিচুড়িটা রান্না বসিয়ে দিই।
এত দেরি করলে কেন? শহরের মানুষেরা বুঝি এত দেরি করে সবসময়? আমরা কোন সকাল থেকে এখানে অপেক্ষা করছি।
একটু দেরি হয়ে গেল। ঠিক আছে, চল চল তাড়াতাড়ি মেলায় যাই।
দেখো এখানে খুব সুন্দর সুন্দর চুড়ি আছে, আর মাথার ব্যান্ড রয়েছে, সেই সাথে অনেক কানের দুল রয়েছে। আমাকে এগুলো কিনে দেবে?
তুই শুধু এইসব চাস তাই না? এখন ওদের কাছ থেকে এমনি এমনি নিয়ে নিতে হবে নাকি এসব?
আরে ঝগড়া করিস না, আমরা তো এখানে কেনাকাটা করতেই এসেছি। তোদের জন্য যেটা যেটা পছন্দ হয় আমাদেরকে বল, আমরা কিনে দেব।
এটা আমাকে কিনে দাও।
আচ্ছা ঠিক আছে, তুই এগুলো তোর কাছে নিয়ে নে, আমি টাকা দিয়ে দিচ্ছি দোকানে।
আমাকে একটু ওই দোলনাটাতে উঠতে দেবে?
এটা তো চরকির মতো ঘোরে রে। চল আমরা সবাই মিলে এটার উপরেই উঠি।
আমার অনেক ভয় করে, এটা যেভাবে দোলে আমি যদি পড়ে যাই। আমি উড়বো না, তোমরা যাও, আমি এখানে দাঁড়িয়ে আছি।
তুই একটা ভিতুর ডিম, এটাতে উঠলে পড়বি কেন? শক্ত করে ধরে রাখলেই তো হয়।
না বাবা, আমি যাব না, তোরাই যা।
কি যে মজা হয়েছে, ওখানে উঠলে মনে হয় আকাশে উড়ে গেছি। তখন সবকিছু অনেক ছোট ছোট লাগে। তুই তো অনেক কিছু বুঝলি না, তুই তো জানলি না ওখানে উঠলে যে কি মজা।
যদি তুই পড়ে যেতিস তাহলে বুঝতিস।
চলো চলো আমরা সবাই সামনের দিকে যাই। ওখানে মনে হয় আরো মজার মজার কিছু খাবার বিক্রি করছে। চলো গিয়ে আমরা খাই।
শুনলাম তোমরা নাকি চলে যাচ্ছ।
হ্যাঁ, আমরা তো কিছুদিনের জন্য ছুটি নিয়ে এসেছিলাম, আমাদের আবার কাজে যেতে হবে তো।
তোমরা আর কিছুদিন এখানে থেকে গেলেই পারতে। তোমাদের সাথে ঘুরে ট্যাপা অনেক আনন্দ পেয়েছে। সে অনেক কান্নাকাটি করছে আর বলছে এত তাড়াতাড়ি কেন চলে যাচ্ছে ওরা।
কি আর করব, আমাদের তো ছুটি শেষ হয়ে গেছে, দেরিতে গেলে আবার বকাঝকা দেবে, তাই তো আমাদেরকে আজকেই চলে যেতে হবে। তা ট্যাপা কোথায়? ওকে তো দেখছি না।
ওই যে দরজার বাইরে দাঁড়িয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে।
কিরে ট্যাপা, তুই কান্না করছিস কেন?
তোমাদেরকে আমি অনেক জ্বালিয়েছি, তোমরা অনেক ভালো, তোমরা আমাদের অনেক কিছু কিনে দিয়েছো, চকলেট দিয়েছো, অনেক মজার মজার জিনিস খাইয়েছো। এগুলো কেউ কখনো আমাদেরকে দেয়নি।
তাই বলে কি কান্না করতে হবে নাকি?
তোমরা চলে গেলে কার সাথে এরকম ঘুরবো, মজা করব, খেলবো, এটা ভেবেই আবার খুব কান্না পাচ্ছে।
ট্যাপা, তুই আর কান্না করিস না। এরপর থেকে যখনই আমরা কাজের ছুটি পাবো না, তখনই এখানে দুজনে মিলে চলে আসবো, আর সবাই সব একসঙ্গে ঘুরবো বিভিন্ন জায়গায়। ঠিক আছে? খুব মজা হবে তখন। বাড়িটা তোমাদের কাছে রেখে গেলাম, তোমরা একটু এটাকে দেখে শুনে রেখো, মাঝে মধ্যে এসে ঘর বাড়িটা পরিষ্কার করে রেখো।
সে নিয়ে আর বলতে হবে না, এখন থেকে প্রতিদিনই আমি এসে বাড়িটা পরিষ্কার করে রেখে যাব।
আর মাঝে মধ্যে আমরা রাতে এসে এখানে থাকবো, তাহলে ঘরটা পরিষ্কার থাকবে, আর কোনো সমস্যা হলে সেটাও সমাধান করে ফেলতে পারবো। আবার যখন কোনো ছুটি আসবে তখনই আমরা চলে আসব। আর ট্যাপা, তুই কিন্তু ভালো করে লেখাপড়া করিস, এত বেশি দুষ্টুমি করিস না।
ট্যাপা, তোর জন্য আমার খুব খারাপ লাগছে রে। একা একা চলে যাব, তোর সাথে এতদিন ছিলাম, দুষ্টুমি করতে অনেক মজা লাগতো। শহরে গিয়েও তো খুব মনে পড়বে।
আমরা তাহলে গেলাম।